লাল জুলাইয়ের হাতিয়ার, লাল জুলাইয়ের হাতিয়ার, লাল জুলাইয়ের হাতিয়ার, করতে ওঠো আরেকবার। তুমি কে, আমি কে?
ওসমান হাদি হত্যার বিচার দাবিতে উত্তাল বরিশাল, নথুল্লাবাদ মহাসড়ক অবরোধ। নিজস্ব প্রতিবেদক, বরিশাল, ৩০শে ডিসেম্বর ২০২৫। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের অন্যতম ছাত্রনেতা শরীফ ওসমান বিন হাদি হত্যার প্রতিবাদ ও দ্রুত বিচারের দাবিতে টানা কর্মসূচির অংশ হিসেবে আজকেও উত্তাল ছিল বরিশাল। মঙ্গলবার ৩০শে ডিসেম্বর বিকেল নগরীর কেন্দ্রীয় বাস টার্মিনাল নথুল্লাবাদ এলাকায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে ছাত্র জনতা। বিকেল ৩টার দিকে বরিশাল বিশ্ববিদ্যালয়, সরকারি BM college, Hatem Ali college এবং বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা একটি বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে নথুল্লাবাদ মোড়ে অবস্থান নেন। এ সময় তারা মহাসড়কের উপর বসে পড়েন, যার ফলে বরিশালের সাথে ঢাকা ও অভ্যন্তরীণ রুটের সড়ক সকল যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীরা বিভিন্ন প্লেকার্ড ও ফেস্টুন হাতে নিয়ে খুনিদের অবিলম্বে গ্রেফতার ও বিশেষ ট্রাইব্যুনালে দ্রুত বিচারের দাবি জানান। এ সময় মিছিল থেকে স্লোগান ওঠে, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, হাদি হত্যার বিচার চাই, খুনিদের ফাঁসি চাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, শরীফ ওসমান হাদিকে দিনের আলোতে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আজ এত দিন পর হয়ে গেল, মূল পরিকল্পনাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এটি অত্যন্ত দুঃখজনক। যতক্ষণ পর্যন্ত আমরা দৃশ্যমান বিচার দেখতে না পাব, ততক্ষণ আমাদের এই রাজপথে লড়াই থামবে না। দীর্ঘ সময় সড়ক অবরোধ ফলে মহাসড়কের দুপাশে শত শত যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাক আটকা পড়ে চরম জনদুর্ভোগের সৃষ্টি হয়।
প্রিয় ভাইয়েরা, আমরা কি জুলাইয়ের হাদি ভাইকে ভুলে গেছি?
তবে আন্দোলনকারীরা অ্যাম্বুলেন্স ও জরুরি সেবার যানবাহনগুলোকে চলাচলের সুযোগ করে দেন।
জুলাইয়ের হাদি ভাইকে ভুলে গেছি? বৃষ্টি কুয়াশা আমাদের কিছু করতে পারবে? জুলাইয়ের হাদি ভাইকে কি স্মরণ আছে?
বরিশাল মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছিল এবং তারা আন্দোলনকারীদের বুঝিয়ে সড়ক
এ জুলাইয়ের হাদি ভাই, জুলাইয়ের হাদি ভাই, জুলাইয়ের হাদি ভাইকে আমরা ভুলছি।
সচল করার চেষ্টা চালান।
জুলাইয়ের হাদি ভাই, স্লোগানের একটা সিক্রেট বলে দিই, কেমন? আপনি হাদি ভাইয়ের হত্যাকারীকে পেলে কি করতেন? ঘুষি মারতেন, লাথি মারতেন, তাই না? তাই কিনা? এখন এই মুহূর্তে আপনার সামনে অন্য কেউ আছে, লাথি মারতে গেলে আরেকজনের গায়ে লেগে যাবে। এজন্য আমরা ঘুষি মারবো উপরের দিকে, মনে করবে এইটাই।